সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতেই আজকের শিরোনাম। বাংলাদেশে ইসকন নেতা চিন্ময় কুমার দাসের গ্রেপ্তার ঘিরে প্রতিবাদ হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে। গোটা কলকাতায় আগুন জ্বালানোর হুঁশিয়ারি দেয় বিজেপি। দলটি জানায়, দাবি মানা না হলে সোমবার পেট্রাপোল সীমান্তে আটকে দেওয়া হবে সকল পণ্যবাহী ট্রাক। এছাড়া ভিসা বন্ধের হুঁশিয়ারি দেন তারা।
চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন।
ইসকন নেতা চিন্ময় কুমার দাস গ্রেপ্তারের ইস্যুতে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। বুধবার কলকাতায় ডেপুটি হাইকমিশনার ঘেরাও করে বিজেপির কর্মীরা, জমা দেয়া হয় স্মারকলিপিও। এ সময় সীমান্তে অবরোধের হুঁশিয়ারি দেন বিজেপির প্রতিনিধি দল। দাবি মানা না হলে সোমবার থেকে পেট্রাপোল সীমান্তে বাংলাদেশগামী পণ্যবাহী ট্রাক আটকে দেওয়ার ঘোষণা দেন তারা। পাশাপাশি ভিসা বন্ধের দাবিও জানান এই দল।
ইউনিট সরকার থেকে কোনো একটা স্টেটমেন্ট নেই, কোনো ব্যবস্থা নেই। তো আপনারা যদি ভেবে থাকেন মোহাম্মদ ইউনূস যে আমরা হিন্দুরা আঙুল চুষবো ভারতে বসে বসে, আর আপনার সরকার আপনার নেতৃত্বে হিন্দুদের মারা হবে, কাটা হবে, আমরা কিন্তু চুপ থাকবো না। Enough is enough.
এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে।
খুব শিগগিরই কলকাতার সেক্টর 5-এ বাংলাদেশের ভিসা সেন্টারে বিক্ষোভ সহ একাধিক কর্মসূচির পরিকল্পনার কথাও জানায় গেরুয়া শিবির। Desk report, channel 24।
দর্শক, এ নিয়ে সবশেষ পরিস্থিতি জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। আমরা যাচ্ছি তার কাছে। শুভজিৎ, বিজেপি আসলে যেসব হুঙ্কার দিচ্ছে সেগুলো আসলে কতটা বাস্তবায়ন সম্ভব, আপনার কাছে কি মনে হয়, সম্ভাবনা কেমন?
দেখুন, বিজেপি বাস্তবায়ন করার রাজ্যের প্রেক্ষিতে ক্ষমতা তো সেই ক্ষমতা নেই, তবে অচলাবস্থা তৈরির ক্ষমতা সেটা বিজেপির আছে, যেটা ভোটের আগে তারা করে প্রতিবারই, যে প্রতিবারই বিশাল পরিমাণে নেতা নেত্রী এনে তারা যেরকম শোরগোল করে একটা ভোটের মানে পরিবেশ তৈরি করে, একটা উত্তেজনা পরিবেশ তৈরি করে, কিন্তু ভোটের সময় দেখা যায় তারা গোল্লা গোল্লা সিট পেয়েছে, তাদের কোনো সিটের সেই অস্তিত্ব দেখা যায় না। এই ক্ষেত্রেও কিন্তু বলা যেতে পারে যে রাজ্যের সাথে একেবারে কি ধরনের সম্পর্ক থাকবে বা দেশের সাথে একটা দেশের কিভাবে সম্পর্ক থাকবে, সেটা রাজ্যের একটা অংশ হিসাবে, রাজ্যের একটা একটা শাখা সংগঠন হিসাবে বিজেপির এই পশ্চিমবঙ্গ শাখা তারা ঠিক করে দিতে পারবে না যে কিভাবে ভারতের সাথে এবং বাংলাদেশের সম্পর্ক চলতে পারে বা ভিসা আদৌ দেবে কিনা। শুভেন্দু অধিকারী একজন বিধায়ক মাত্র, তিনি কিন্তু সাংসদও নয়। ফলে তার যে ভয়েস দিল্লি অব্দি পৌঁছাতে গেলেও কেন্দ্রীয় নেতৃত্বদের সহায়তা লাগবে এবং কেন্দ্রীয় নেতৃত্বদের যে তার সাথে যে এই মুহূর্তে রাজ্যের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে শুভেন্দু অধিকারীর সম্পর্ক সেটা কিন্তু খুব অম্লমধুর, খুব ভালো নয়। ফলে তারও কিন্তু গদি টিকিয়ে রাখতে গেলেও তাকেও বেশ কিছু সার্কাস দেখাতে হচ্ছে। বলতে পারেন এটা কিন্তু সেই সার্কাসেরই অংশ। কারণ সে বলছে ভিসা বন্ধ করে দেবো, সে বলছে একেবারে ব্যবসা বন্ধ করে দেবো। ভারত তো বাংলাদেশের সাথে ব্যবসা করে বেনিফিট হয়, এটা তো অস্বীকার করার নয়। এবং সেখানে তারা বলছে ব্যবসা বন্ধ করে দেবো, তাহলে ক্ষতিটা কার হবে আখেরে? এটা কিন্তু সমস্ত ব্যবসায়ীরা, সীমান্তের ব্যবসায়ীরা প্রশ্ন তুলেছে। এবং এটা যদি 2 থেকে 3 দিনের বেশি হয়, সমস্ত সীমান্তে, যেসব সীমান্তে ব্যবসা বন্ধ করার কথা বলা হচ্ছে, এইসব সীমান্তে কিন্তু তৃণমূল কংগ্রেস যারা এই পশ্চিমবঙ্গে যারা ক্ষমতাশালী দল, তাদের কিন্তু সংগঠন যথেষ্ট শক্তিশালী এবং সেই সব সীমান্তে কিন্তু এই বিজেপি কর্মীদের মারধরের মতো ঘটনা সেটাও দেখতে হবে বলে মনে করা হচ্ছে। এবং যদি সোমবার দিন এটা হয়, যদি হট করে একটা পুরোপুরি সীমান্ত ব্লকেট করা হয়, সাময়িক সময় হয়তো সেটা পার পেয়ে যাবে, কিন্তু দীর্ঘকালীন সময় করতে গেলে এই বিজেপি কর্মীরা খুব সুস্থ শরীরে এই সীমান্ত এলাকা থেকে ফিরে আসবে না। কারণ পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ, যে পরিবেশ, অর্থাৎ যেখানে একেবারে উত্তেজনা পরিবেশ, মারধর, গোলাগুলি, এটা তো খুব স্বাভাবিক পরিবেশ। এবং সেটা যদি সীমান্ত এলাকায় হয় এবং বিজেপি কর্মীরা যদি একেবারে শহর থেকে সেখানে গিয়ে আন্দোলন করতে যায়, ফলে পরিবেশ খুব উত্তপ্ত হবে, এটা ব্যাপারে কোনো সন্দেহ নেই। যদিও শুভেন্দু অধিকারী ঠিক ততটা দিন তার আন্দোলন নিয়ে যেতে পারবে কিনা সেটাও একটা সন্দেহ আছে, কারণ কেন্দ্রীয় নেতৃত্বের কি ধরনের চাপ আসে সোমবার পর্যন্ত, তিনি কিন্তু সেই সময়টাও দেখতে চাইছেন যে সোমবার পর্যন্ত কেন্দ্রীয় সরকারের থেকে কি বার্তা তিনি পান, কেন্দ্রীয় সরকার আদৌ কোনো কড়া পদক্ষেপ নেয় কিনা, সব দিকে কিন্তু তিনিও দেখতে চাইছেন। কারণ তিনি যে শুধু হুঙ্কার দিচ্ছেন, ফাঁকা হুঙ্কার হয়ে যাবে কিনা সেটার দিকেও কিন্তু একটা নজর রাখার বিষয় এই মুহূর্তে থাকছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কলকাতা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। এদিকে সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে বিকৃত ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। হিন্দু নিধনের ভুয়া অভিযোগও তুলছেন তারা। এছাড়া বিক্ষোভকারীদের হাতে নির্মমভাবে নিহত আইনজীবীকে চিন্ময় দাসের আইনজীবী বলে প্রচারও করছে এসব গণমাধ্যম।
হিন্দুরা যে মার খাচ্ছে হিন্দু হচ্ছে বলে, হিন্দুরা যে মার খাচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাংলাদেশে।
জুলাই আন্দোলন থেকে সম্প্রতি নানা ইস্যুতে গুজবের ঝুলি নিয়ে বিভ্রান্তিকর সব সংবাদ প্রচারের প্রতিযোগিতায় নামতে দেখা গেছে ভারতের মূলধারার অনেক গণমাধ্যমকে।
দেখো, যেটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে হিন্দুদের বেঁচে থাকার জন্য লড়াই। কিন্তু ওখানে যে প্রতিদিন প্রায় হিন্দুদের মারধর করা হচ্ছে, হিন্দু নিধন হচ্ছে, বহু কটা লোক যায়।
ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের গ্রেপ্তারেও বিকৃত তথ্য নিয়ে আদা জল খেয়ে নেমেছে Republic Bangla, India Today Global সহ দেশটির বেশ কিছু গণমাধ্যম।
তাদের প্রতিবেদনে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময়ের আইনজীবী হিসেবে দাবি করা হয়। বলা হয় পুলিশের গুলিতে নিহত হন আলিফ। যদিও আইনজীবীদের অভিযোগ, চিন্ময়ের অনুসারীদের হামলাতেই প্রাণ গেছে এই সহকারী পাবলিক প্রসিকিউটরের।
হিন্দুরা ঘাট ধাক্কা খায় অন্য দেশ থেকে, ঘাট ধাক্কা দিয়ে তাদের বেরিয়ে যেতে হয়।
এসব মিথ্যা প্রচারণার ভেতরে উচ্চকিত কণ্ঠস্বর রিপাবলিক টিভির সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষের।
আপনি বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একজন আইনজীবী, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন,
তিনি অভিযোগ করেন, বাংলাদেশে হিন্দু নিধনের ছক কষা হচ্ছে। সনাতনীদের জন্য আলাদা রাষ্ট্রের দাবিও তোলা হয়।
জানি না বাংলাদেশের হিন্দুরা যেভাবে জেগে উঠেছে, বাংলাদেশের হিন্দুরা না একটা স্বাধীন দেশ যে বসে।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে গুজব ছড়িয়ে দেওয়ার হিড়িক। নির্ভরযোগ্য সূত্র ছাড়াই নিজেদের পেজ ও আইডি থেকে মিথ্যা প্রচারণা করতে দেখা যাচ্ছে বহু ভারতীয়কে।
এই বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হলে আর সীমান্তে আরো সেনা মোতায়েন করা হলে তাহলে বোধহয় বাংলাদেশে ইউনূস সরকারকে আরো অনেকটা চাপে রাখা যায়।
Waliullah Faruk, channel 24।
সেই কূটনৈতিক।
Islami Bank PLC world news today নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ Islami Bank PLC world news টুডেতে। পাকিস্তানের ইসলামাবাদে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই। বিক্ষোভে প্রায় 3 দিন উত্তাল ছিল দেশটি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পিটিআইয়ের অফিসিয়াল পেজে সংক্রান্ত বিবৃতি পোস্ট করা হয়, যাতে বলা হয় সরকারের নিষ্ঠুর মনোভাব ও নিরস্ত্র জনগণের উপর যে দমনপীড়ন হচ্ছে তা বিবেচনায় রেখে সাময়িকভাবে প্রতিবাদ কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। মঙ্গলবার পিটিআই কর্মীদের সাথে ভয়াবহ সংঘর্ষে পুলিশ রেঞ্জার্সের সদস্য সহ প্রাণ যায় 6 জনের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই যুদ্ধবিরতির ঘোষণা দেন। তবে চুক্তি কার্যকর হওয়ার ঠিক আগ মুহূর্তেও বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল।
এক বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে লেবাননে ৪,০০০ মানুষের মৃত্যুর পর এলো কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি। নিহতদের কাতারে আছেন হেজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ সহ সশস্ত্র গোষ্ঠীটির বেশ কয়েকজন প্রভাবশালী কমান্ডার। নিহত হয়েছেন একজন বাংলাদেশিও। সশস্ত্র সংগঠন হেজবুল্লাহ ও ইসরায়েল দুই পক্ষের ওপরই চাপ ছিল যুদ্ধবিরতির। অবশেষে তা বাস্তব রূপ পেল। কয়েকদিনের দিন দরবার শেষে যুদ্ধবিরতিতে সম্মত হয় হিজবুল্লাহ ও ইসরায়েল। মঙ্গলবার মন্ত্রিসভা বৈঠকে 10-1 ভোটে যুদ্ধবিরতি চুক্তিতে অনুমোদন দেয় ইসরায়েল। এরপরই হোয়াইট হাউস থেকে যুদ্ধবিরতির ঘোষণা আসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের তরফ থেকে।
Of Israel and Lebanon, I'm pleased to announce that their governments have accepted the United States proposal to end the devastating conflict between Israel and Hezbollah.
আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে Hezbollah O ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবে সম্মত হয়েছে দুই পক্ষই। আশা করি নিরাপত্তা বজায় রাখতে ভবিষ্যতে সংযত আচরণ করবে তারা।
I want to thank President Macron of France for his partnership in reaching this moment. Effective at 4 a.m.
তবে যদি Hezbollah শর্ত ভঙ্গ করে তাহলে আত্মরক্ষার স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে Israel.
tomorrow local time, the fighting across the Lebanese-Israeli border will end. Will end.
চুক্তি অনুযায়ী 2 মাসের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা সরিয়ে নিতে হবে ইসরায়েলকে। সেখানে নতুন করে কোনো স্থাপনা গড়ে তুলতে পারবে না হেজবুল্লাহ। নিরাপত্তা নিশ্চিতে দক্ষিণে ৫,০০০ লেবানন সেনা মোতায়েনের প্রস্তুতি নিয়ে রেখেছে লেবানন সরকার। এছাড়া উত্তর ইসরায়েল থেকে হেজবুল্লাহ যোদ্ধাদের সরে যেতে হবে। এদিকে যুদ্ধবিরতির খবরে বৈরুতের রাজপথে নেমে উল্লাস করেছেন লেবাননবাসী। গেল বছরের অক্টোবরে ইসরায়েলের ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলার জবাবে গাজায় শুরু হয় আগ্রাসন। হামাসকে সমর্থন জানাতে ও ফিলিস্তিনিদের প্রতি একাত্মতা জানিয়ে এই সংঘাতে জড়ায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। তবে দুই পক্ষের লড়াই তীব্র হয় চলতি বছরের সেপ্টেম্বরে লেবানন জুড়ে পেজার বিস্ফোরণের পর থেকে। হামলা পাল্টা হামলায় উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। Rakhi Jesmin, channel 24।
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। ক্যান্সার, শ্বাসযন্ত্রের সমস্যা, কোলেস্টেরল সহ বহু রোগের প্রত্যক্ষ বা পরোক্ষ কারণ ধূমপান বা তামাকজাত দ্রব্য। বিশ্বের বিভিন্ন দেশে তাই প্রকাশ্যে বা জনসম্মুখে ধূমপান নিষিদ্ধে রয়েছে আইন। এবার ধূমপানের বিরুদ্ধে ব্যাপক কড়াকড়ি সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য সরকার। এই ইস্যুতে ব্রিটিশ পার্লামেন্টে টোব্যাকো অ্যান্ড ভেপস বিলের উপর হয় ভোটাভুটি।
মানবদেহের নীরব ঘাতক ধূমপান বা তামাকজাত পণ্য। ক্যান্সার, শ্বাসযন্ত্রের সমস্যা, রক্তনালী ও হৃদরোগ, কোলেস্টেরল সহ বহু রোগের প্রত্যক্ষ বা পরোক্ষ কারণ এই ধূমপান। বিশ্বের বিভিন্ন দেশে প্রকাশ্যে বা জনসম্মুখে ধূমপান নিষিদ্ধে রয়েছে আইন। এবার ধূমপানের বিরুদ্ধে কড়াকড়ি সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য সরকারও। ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব কমন্সে টোবাকো অ্যান্ড ভেপস বিলের উপরে হওয়া ভোটাভুটিতে এই বিলের পক্ষে ভোট দেন ৪১৫ জন আইন প্রণেতা, বিপক্ষে ছিলেন মাত্র ৪৭ জন। সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ায় এখন পরবর্তী ধাপে পাশের অপেক্ষায় রয়েছে বিলটি।
Smoking takes 80,000 lives a year, causes 1 in 4 deaths from cancer in England, a hospital admission almost every minute, 100 GP appointments an hour.
ইংল্যান্ডে প্রতি বছর ধূমপানের কারণে ৮০,০০০ মানুষের প্রাণ যায়। প্রতি ৪ জনের একজন ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায় ধূমপানের কারণে। আমাদের দেশে বর্তমান সময়ে অসুস্থতা, শারীরিক প্রতিবন্ধকতা ও মৃত্যুর প্রধান কারণ এটি।
It is the leading cause of sickness, disability and death.
In our country.
বিলটিতে বলা হয়েছে, ব্রিটেনে 15 বছরের কম বয়সী কেউ সিগারেট বা ভেপ কিনতে পারবে না। ভেন্ডিং মেশিন থেকে ভেপ বিক্রি ও ভেপের বিজ্ঞাপন নিষিদ্ধের কথাও বলা হয়েছে এই আইনে। এছাড়াও শিশু ও তরুণদের মধ্যে চাহিদা তৈরি করতে পারে এমন বাবল গাম বা কটন ক্যান্ডির মতো ফ্লেভার ব্যবহার করা যাবে না ভেপে। পরিবর্তন আনা হবে তামাকজাত পণ্যের প্যাকেজিংয়েও। কনজারভেটিভ সরকারের আমলেও ধূমপান মুক্ত প্রজন্ম তৈরি করার উদ্যোগ নেওয়া হয়, তবে সরকার পরিবর্তন হওয়ায় পরবর্তীতে থমকে যায় সেটি। মোর্শেদ শোভন, channel 24।
এই ছিল ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।